চলে যাওয়ার আগে তোমাকে কিছু কথা বলতে চাই। হয়তো আমি আর থাকবো না, তবে আমার এই ভয়েসটা তোমার সামনে পড়লে কথাগুলো শুনে যেও। হয়তো তোমাকে না বলা কিছু কথা তুমি জানতে পারবে। মানুষ বলে দুনিয়া নাকি শান্তির জায়গা নয়, কিন্তু আমি বলি তোমাকে পেয়ে, তোমার ভালোবাসা পেয়ে যতটা হাসি খুশি থাকতাম, বিশ্বাস করো আমাকে দুনিয়ার সবচেয়ে দামি সম্পদ হাসি খুশি এনে দিলেও আমি এতটা সুখী হতাম না যতটা হাসি খুশি তুমি আমাকে রেখেছিলে। আর তারপর যখন তুমি আমাকে অবহেলা করতে শুরু করলে, আমার থেকে দূরত্ব বাড়িয়ে দিলে কোনো কারণ ছাড়াই, তখন মনে হতো আমার থেকে যেন আমার পুরো পৃথিবীটা দূরে চলে যেত। আর তখন আমি বুঝতে পারলাম প্রিয় মানুষটাকে ছাড়া থাকা কতটা কষ্টের হতে পারে। আর সেই কষ্ট তুমি আমাকে দিলে। তুমি ছেড়ে চলে গেলে আমাকে, তুমি তোমার কথা রাখোনি। ভালোবাসি বলেও তুমি আমাকে ভালোবাসোনি। তোমাকে হারানোর ভয়ে হাউমাউ করে কেঁদেছি আমি। তুমি আমার চোখের পানি দেখেছো বহুবার, তবু তোমার মন গলেনি। তুমি আমার হবে বলেও তুমি আমার হওনি। জানি না আর কতটা ভালোবাসলে আর কিভাবে ভালোবাসলে আমি তোমাকে পাইতাম, তোমার মন পাইতাম। কত নিখুঁতভাবে অভিনয় করে গেছো তুমি আমার সাথে, আমি বুঝতে পারিনি তোমার অভিনয়। এরপর আমার আশেপাশের মানুষগুলোর কথা মনে পড়তে লাগলো। তারা বলেছিল দুনিয়া শান্তির জায়গা নয়, দুনিয়া হচ্ছে কষ্টের জায়গা। দুনিয়া যদি শান্তির জায়গা হতো তাহলে ঈশ্বর কখনোই স্বর্গ বানাতেন না। আসলে আমি সেটা বুঝতে পারিনি। আমি তোমাকে ভালোবেসে আমার স্বর্গ এই দুনিয়াকেই বানিয়েছিলাম। তোমার মাঝে আমার সব সুখ শান্তি খুঁজেছিলাম, তোমাকে নিজের থেকেও বেশি ভালোবেসেছিলাম। তাই তো এই কষ্টটা আমার পাওনা ছিল। তবে এখন আর কোনো কিছু হারানোর ভয় নেই। আমি এক সময় যেটা হারানোর ভয় করতাম, ব্যাস সেটা হারিয়ে ফেললাম। তবে তুমি ভালো থেকো তোমার ব্যক্তিগত জীবনে। অবশ্য তুমি ভালো থাকতে পারবে না, কারণ জীবনে কাউকে কাঁদিয়ে কেউ কখনো সুখী হতে পারে না। তবু বলছি, পারলে ভালো থেকো। আমার এক একটি দীর্ঘশ্বাস তোমার জীবন অভিশাপ হয়ে যেন না দাঁড়ায়। এখনো অনেক ভালোবাসি তোমাকে, আমার না হওয়া মহারানী।